People ask me what they should take in business school and, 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 uh, uh, or even if they don't go to business school, what they need to know before getting in business. And I tell them, you know, you have to, you have to understand accounting. It's the language.
If you're gonna have and run a business, if you don't understand accounting, you're already behind the eight ball, right? I mean, there's people that don't understand the, the concept of, you know, the difference between profits and cash. You know, oh, your accountant might tell you you're profitable, but your cash is going down.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ACCA এর ফুল মিনিং হলো Association of Chartered Certified Accountants. এটি এমন একটি প্রতিষ্ঠান যা আপনাকে গ্লোবালি রেকগনাইজ অ্যাকাউন্টেন্ট এবং ফাইন্যান্স এক্সপার্ট হওয়ার জন্য সাহায্য করে। এটি যুক্তরাজ্য ভিত্তিক একটা পেশাদার প্রতিষ্ঠান এবং ACCA মেম্বারশিপ বিশ্বের প্রায় একশো আশিটির বেশি দেশে স্বীকৃত। এর মানে হচ্ছে আপনি কোর্সটি সম্পূর্ণ করলে যে কোনো দেশের কর্পোরেট, ব্যাংকিং বা অডিট ফার্মে কাজ করার সুযোগ করে নিতে পারেন। বাংলাদেশে বর্তমানে প্রায় পাঁচশোর বেশি ACCA মেম্বার আছে এবং আরও প্রায় পাঁচশো জনের বেশি ACCA সম্পূর্ণ করে বিদেশে কাজ করছেন। ACCA পাশ করলে আপনি যেমন accountant, auditor, banker, corporate finance professional, consultant এবং বিভিন্ন ক্ষেত্রে কাজ করতে পারবেন। এটি আপনার জন্য কোম্পানির ম্যানেজমেন্ট লেভেলে ওঠার পথকে অনেক সহজ করে দেয়। এখন অনেকের মাথায় প্রশ্ন আসে, সিএ আর ACCA এর মধ্যে পার্থক্য কি? আসল কথা হলো দুটি উচ্চমানের প্রফেশনাল অ্যাকাউন্টিং কোয়ালিফিকেশন, কিন্তু তাদের কাঠামো, স্বীকৃতি, প্রশিক্ষণ এবং ক্যারিয়ার স্কোপের মধ্যে পার্থক্য আছে। সিএ হলো একটা দেশের লোকাল অ্যাকাউন্টিং বডি। এটি দেশের নিজস্ব ইনস্টিটিউটের ডিগ্রি, যেমন বাংলাদেশের আইসিএবি, ভারতের আইসিএআই, পাকিস্তানের আইসিএপি সিএ ডিগ্রি প্রদান করে থাকে। তাই সিএ ডিগ্রির প্রভাব সেই দেশেই সবচেয়ে বেশি। দেশের ভিতরের অডিট ফার্মের মালিক হওয়া এবং কোম্পানির স্ট্যাচুটরি অডিট করার ক্ষমতা সিএদেরই থাকে। অপরদিকে ACCA আন্তর্জাতিকভাবে বেশি গ্রহণযোগ্য। Multinational company, bank, corporate finance সব জায়গায় এসিসিএরা কাজ করতে পারে। তুলনামূলকভাবে ACCA পাশ করা সিএর চেয়ে অনেক সহজ এবং এর সিলেবাস ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী সাজানো। তবে ACCA করতে সিএর তুলনায় খরচ অনেক বেশি। আপনি সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে ACCA করতে পারেন। এইচএসসি বা এ লেভেল শেষ করে ACCA শুরু করা যায়। যিনি অনার্স বা বিবিএ শেষ করে ACCA করেন তাকে সাধারণত তেরো থেকে চোদ্দোটি পেপার দিতে হয় এবং এইচএসসি শেষ করে শুরু করলে প্রায় সতেরোটি পেপার ক্লিয়ার করতে হয় এবং বিবিএ এমবিএ থাকলে একাধিক সাবজেক্টে এক্সামশন পাওয়া যায়। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইংরেজিতে দুর্বল হলে এইচএসসির পর ACCA করা কঠিন হতে পারে, কারণ ACCA পাশ করতে ইংরেজিতে ভালো হতে হয়, পাশাপাশি প্রচুর পড়ালেখা, প্র্যাকটিস এবং কনসেপ্ট ক্লিয়ার থাকা জরুরি। এবং আপনারা জানেন যারা ACCA ক্লিয়ার করে তাদের প্রচুর পড়ালেখা করতে হয় এবং এদের পাসিং রেটটা অনেক কম। যারা এসিসিএতে ভর্তি হয় সবাই কিন্তু ACCA হতে পারে না। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যেখান থেকে ACCA শুরু করা যায়। ইন্টারনেটে একটু খুঁজলেই কোন প্রতিষ্ঠান আপনার জন্য ভালো হবে তা আপনারা বুঝতে পারবেন। ACCA মেম্বার হতে হলে সবগুলো পেপার পাশ করতে হবে এবং অন্তত তিন বছরের ফাইন্যান্স বা অ্যাকাউন্টিং রিলেটেড কাজের অভিজ্ঞতা লাগবে। পেপারস ক্লিয়ার এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলেই আপনি একজন ACCA মেম্বার হতে পারবেন। ACCA করতে খরচ কত এটি মেইনলি ডিপেন্ড করবে আপনি কত অ্যাটেম্পটে ACCA পাশ করেছেন। ACCA করতে সাধারণত খরচ চার থেকে পাঁচ লাখ টাকা হয়।
এবং কেউ যদি ACCA পাশ করার জন্য অনেক বেশি অ্যাটেম্পট দেয়, তাহলে তার খরচ আরও কয়েক লাখ টাকা বৃদ্ধি পেতে পারে। ACCA সম্পূর্ণ করলেই লাখ টাকার চাকরি পাওয়া যায়, এটা মুখে মুখে যতটা সহজ, বাস্তবে ততটা কঠিন। ACCA আন্তর্জাতিকভাবে স্বীকৃত হলেও এর প্রকৃত মূল্য নির্ভর করে আপনার দক্ষতা, নেটওয়ার্কিং, কাজের অভিজ্ঞতা ও কমিউনিকেশন স্কিলের উপর। অনেকে ভাবে ACCA হলেই স্বয়ংক্রিয়ভাবে বড় চাকরি মিলবে, কিন্তু বাস্তবে চাকরি পাওয়া আপনার লাক, স্কিল ও নেটওয়ার্কিংয়ের উপর নির্ভর করে। বাংলাদেশের এসিসিএরা বিগ ফোর সিএ ফার্ম যেমন ডেলয়েটে, ইওয়াই, কেপিএমজি, পিডাব্লিউসি এবং কর্পোরেট কোম্পানি, ব্যাংক, টেলিকম এবং বহুজাতিক প্রতিষ্ঠানে কাজ করছেন। Middle East country, Malaysia, Singapore, যুক্তরাজ্য এসব দেশে ACCA এর চাহিদা অনেক বেশি। তবে যাদের নেটওয়ার্কিং দুর্বল, ইন্টারভিউ স্কিল কম বা রেফারেন্স নেই, তাদের চাকরি পেতে অনেক বেশি সময় লাগতে পারে। এক কথায় ACCA আপনার দরজা খুলে দেয়, কিন্তু সেই দরজার ভিতরে ঢুকতে হলে নিজের কমিউনিকেশন, এক্সেল, অডিট, ফাইন্যান্স এবং অ্যানালিটিক্যাল স্কিল খুব ভালো হতে হবে। লাক, দক্ষতা এবং নেটওয়ার্কিং তিনটাই যদি থাকে, তাহলে লাখ টাকার চেয়ে অনেক বেশি বেতনের চাকরি পাওয়া সম্ভব। শুধু সার্টিফিকেট থাকলে ভালো মানের চাকরি পাওয়া যায় না, এটাই বাংলাদেশের বাস্তবতা। আপনারা যদি অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং ক্যারিয়ার রিলেটেড ভিডিও চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Thank you.